আজকে সকাল সকাল বসে পড়েছি নানা রকম সবজি নিয়ে। এ যেন এক সবজি বাজার। সবজির মধ্যে নিয়েছি মিষ্টি কুমড়া, বরবটি, আলু, মূলো, পটল আর নিয়েছি কিছু সামান্য মশলা। এটা হচ্ছে বাঙালির একটা ঐতিহ্যময় খাবার। এই খাবারটা থাকলে কিন্তু রুটি, পরোটা, ভাত, খিচুড়ি সবকিছুই অনেক মজা লাগে। যারা রান্নাটা জানেন না তারা আমার সাথে অবশ্যই উপভোগ করুন, অবশ্যই ভালো লাগবে। তো কড়াইতে সামান্য তেল গরম করে নিলাম। এটা অবশ্যই সরিষার তেল, যে কোনো তেলে করা যাবে, সরিষার তেলে বেশি মজা। তারপরে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটাও ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব ফোড়নে ৫ ফোড়ন। এটা জিরে ফোড়ন দিয়েও করা যাবে, তবে ৫ ফোড়ন দিলে একটু বেশি টেস্ট হবে। তারপরে আমি একে একে সবজিগুলোকে দিয়ে দিব। সবজিগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেলে এই সবজিটা আমি কিছুক্ষণ ভেজে নিব এমনি এমনি। তারপরে এখানে আমি লবণ ব্যবহার করব, কারণ সবজিগুলো থেকে যে স্পেশাল জল বের হবে সেটা কিন্তু লবণ দিলে আরও বেশি বের হয়ে যাবে। তো হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর লবণ, সামান্য একটু হলুদ, কারণ হলুদের পরিমাণ এখানে কম দিতে হবে। মিষ্টি কুমড়ো এমনিতেই কালারফুল, আর দেখতে কিন্তু হলুদ না দিলেও ভালোই লাগছে, খেতেও মজা লাগবে। তারপরেও একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে এটাকে সামান্য পরিমাণে একটু ভেজে ভেজে নিয়ে এখানে আমি আরেকটু তেল দিব, কারণ আমার তেল দেওয়া মনে হচ্ছে অনেক কম হয়ে গেছে, সবজির পরিমাণটা একটু বেশি। তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর দেখি আরও জল বের হয়ে গেছে, তাই আর ঢাকনা দেই নাই। ঢাকনা ছাড়াই আমি আরেকটু কিছুক্ষণ রান্না করে নেব, কারণ এই সবজিতে একটু ভাজা ভাজা করে রান্না করলে বেশি মজা লাগবে। যত বেশি ভাজবেন সবজির স্বাদ কিন্তু তত বেশি মজা হবে। তো ঢাকনা ছাড়াই কিছুক্ষণ ভেজে রান্না করে নিয়ে সেখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা অবশ্যই কম দিতে হবে, কারণ এখানে আমি ঝোল করব না। তো তারপরে মশলার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর জিরে বাটা। আদা বাটা জিরে বাটা দেওয়ার পরে আবারও এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, সব সবজিগুলোর সাথে যেন ভালোভাবে মিশে যায়। মিশে যাওয়ার পরে এটাকে আবার আমাকে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে কিছুক্ষণ। কিন্তু আমার সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন কিন্তু ঢাকা দিই নাই, এমনি এমনি রান্না করছি। আর এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার জন্য কিন্তু এই সবজির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। যারা ভাবছেন চিনি দিয়ে রান্না করলে হয়তো ভালো লাগবে না, আসলে চিনির পরিমাণটা খুব সামান্য দিতে হবে। তারপরে আমি আরেকটু ঢাকা দিয়ে নিলাম। ঢাকা দেওয়ার পর দেখেন অবস্থাটা কেমন। এই সবজি থেকে যে পরিমাণে জল বের হয়েছে, এটা যদি আমি আরও 1 ঘন্টা রান্না করি তাও কিন্তু জলটা কমবে না। এবং রান্না করার শেষে যখন আমি প্লেটে সার্ভ করব তখন কিন্তু জলটা বের হয়ে যাবে এবং সবজি থেকে জলটা আলাদা হলে দেখতেও ভালো লাগে না। তো তাই জন্য আমি এখানে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা উপর দিয়ে ছিটিয়ে দেবো। তারপরে দেখুন 5 মিনিটের মধ্যে এই জলগুলো কিন্তু একদম কাভার হয়ে যাবে সবজির সাথে। আর স্মেলের জন্য নিয়ে নিলাম 1 চিমটি পরিমাণে গরম মশলা গুঁড়ো। ব্যাস, আমার সবজি রান্না কিন্তু একদমই ডান হয়ে গেছে। এটা গরম ভাত, রুটি, পরোটা বা যে কোনো কিছুর সাথে অসাধারণ।
নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।